আজ শনিবার, ইংরেজি 16ই নভেম্বর 2024, 30শে কার্তিক 1431 সাল। আমি হোসলার সদস্যা মিনতি দাসগিরি হোসলার অফিস থেকে খবর পড়ছি। আজকের বিশেষ বিশেষ খবরগুলি হলো, আদিবাসী সংস্কৃতি সংরক্ষণের জন্য বিশেষ উদ্যোগ গ্রহণ, বঞ্চিত প্রত্যেকেই ট্যাবের টাকা পাবে, পেনিসিলিনের অকাল রাজ্যে আবিষ্কার, দার্জিলিংয়ের হেরিটেজ মর্যাদা হারাচ্ছে দার্জিলিংয়ের টয় ট্রেন, যুগান্তকারী আবিষ্কার দুই বাঙালি বিজ্ঞানীর গবেষণাতেই জব্দ হবে মারণ ক্লেবসিয়েলা, বিষ্ণুপুরে কাজের অগ্রগতি খতিয়ে দেখলেন পূর্ত সচিব, 52 জোড়া দেবদেবী প্রদর্শনীর মাধ্যমে বিষ্ণুপুরে সূচনা হলো রাস উৎসব। এবার বিনোদন জগতের খবর। নাগিনের ভূমিকায় শ্রদ্ধা কাপুর, প্র্যাকটিস ম্যাচেও ব্যাটিং নিয়ে উদ্বেগ, ভিতর থেকে নিজেকে সুন্দর রাখুন। প্রথমত, আদিবাসী সংস্কৃতি সংরক্ষণের জন্য 1356টি মাঝি থান ও 721টি জাহের থানের উন্নয়ন সাধন। আদিবাসী সম্প্রদায়ের জন্য সারি ও সারনা ধর্মের প্রস্তাবনা পাশ করা হবে। উপজাতি সাংস্কৃতিক দলকে 5800টিরও বেশি ধামসা মাদল বিতরণ করা হয়েছে এ পর্যন্ত। আদিবাসী অধ্যুষিত এলাকায় প্রতি বছর 30শে জুন হুল দিবস পালন করা হবে। 2018 সাল থেকে রাজ্যের 14টি জেলায় প্রতি বছর 9 আগস্ট দিনটিতে বিশ্ব আদিবাসী দিবস পালন করা হবে। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে প্রতি বছর জয় জোহার মেলার আয়োজন করা হবে। প্রতি বছর উপজাতি অধ্যুষিত এলাকায় একাঙ্ক নাটক প্রতিযোগিতার প্রয়োজন করতে হবে। আদিবাসী সম্প্রদায়ের কুরুক, কুড়মালি, রাজবংশী ও সাঁওতালি সংলগ্ন এলাকাগুলির সাংস্কৃতিক সম্মান জানাতে দার্জিলিং, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলায় টি অ্যান্ড ট্রাইবাল উৎসব উদযাপন হবে। উপজাতি সম্প্রদায়ের জন্য বিশেষ বিশেষ উদ্যোগ নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দ্বিতীয়ত, বঞ্চিত প্রত্যেকেই ট্যাবের টাকা পাবে। এখনো পর্যন্ত 1911 জন পড়ুয়া প্রতারিত হয়েছে। তবে ছাত্রছাত্রীদের চিন্তার কোনো কারণ নেই। শুক্রবার বাগডোগরা বিমানবন্দরে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বাস দিয়েছেন, তরুণের জন্ম প্রকল্পে ট্যাব কেনার টাকা পাবে, কেউ বঞ্চিত হবে না। তিনি আরো বলেন, এটা মিডিয়া ট্রায়ালের বিষয় নয়। মহারাষ্ট্র, রাজস্থান সহ প্রায় সব রাজ্যের বহু প্রজেক্টে হাইজ্যাক করেছে গ্যাংটি, আমরাই ধরতে পেরেছি। আমাদের প্রশাসন অনেক স্ট্রং, রাফ অ্যান্ড টাফ নামে একটি তদন্তকারী দল গঠন করা হয়েছে। ট্যাব কেনার জন্য 10,000 টাকা করে পাওয়ার কথা রাজ্যের মোট 16 লক্ষ পড়ুয়ার, কিন্তু জেলায় জেলায় বহু ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টটা বদলে হাতিয়ে নেওয়া হয়েছে সেই অনুদান। তার জন্য গোটা ঘটনা খতিয়ে দেখার জন্য টিম গঠন করা হয়েছে। তৃতীয়ত, পেনিসিলিনের অকাল রাজ্য। পেনিসিলিনের আবিষ্কার প্রায় 100 বছর আগে। কালের নিয়মে বিশ্বজুড়ে অসংখ্য অ্যান্টিবায়োটিক বেরিয়েছে। পুরনো বহু অ্যান্টিবায়োটিক ড্রাগ রেজিস্ট্যান্ট হওয়ায় তলানিতে ঠেকেছে ব্যবহার। কিন্তু আজও রিউম্যাটিক হার্ট ডিজিজ সহ বেশ কিছু রোগে চিকিৎসকদের বড় অবসর জায়গায় আলেকজান্ডার ফ্লেমিং এর পেনিসিলিন। যতই ড্রাগ রেজিস্ট্যান্ট হোক না কেন, বর্তমানে রাজ্য জুড়ে ব্যাপক অকাল চলছে। এই অ্যান্টিবায়োটিকের ফলে রীতিমতো জীবন সংশয় পরিস্থিতি হওয়ায় জোগাড় হওয়ার হাজার হাজার রোগীর। চতুর্থত, মর্যাদা হারাচ্ছে দার্জিলিংয়ের টয় ট্রেন। 25 বছর আগে জুটেছিল ইউনেস্কোর হেরিটেজ মুকুট। দার্জিলিংয়ের গর্ব টয় ট্রেন, সেটা ধরে রাখতে পারবে কিনা এখন সেটাই হচ্ছে সংশয়। নিউ জলপাইগুড়ি থেকে শৈলশহর দার্জিলিং পর্যন্ত নিয়মিত টয় ট্রেন চলাচল দীর্ঘদিন ধরে বন্ধ। 140 বছর পুরনো দেশের এই ঐতিহ্যের ঠিকমতো রক্ষণাবেক্ষণ করা হয় না বলেও অভিযোগ উঠেছে। আর সেই কারণে যে ইউনেস্কোর হেরিটেজ তকমা পেতে দেশগুলোর কালঘাম ছুটে যায়, বাঙালির আবেগে টয় ট্রেনের আন্তর্জাতিক মর্যাদা অচিরে কেড়ে নেওয়া হতে পারে, এই আশঙ্কা দানা বাঁধছে। দীর্ঘদিন ধরে ট্রেনের রক্ষণাবেক্ষণ, মাসের পর মাস দার্জিলিং এনজিপির ট্রেন চলাচল বন্ধ, এই দুটি কারণই যথেষ্ট। পঞ্চমত, ক্লেবসিয়েলা নিউমোনি নামটাই দেশ তথা বিশ্ব জুড়ে তাবড় তাবড় চিকিৎসকদের উদ্বেগে ফেলার জন্য যথেষ্ট। জার্মান মাইক্রোবায়োলজিস্ট এডউইন ক্লেবসের নামে নামকরণ হয় এই বিপজ্জনক ব্যাকটেরিয়ার। প্রতি বছর 6 থেকে 8 লক্ষ মানুষের মৃত্যুর কারণ এটি। এক উৎসেচক আবিষ্কার করে একে ঘায়েল করার পথ আবিষ্কার করলেন দুই বাঙালি বিজ্ঞানী ও তাদের কয়েকজন ছাত্রছাত্রী। বিজ্ঞান গবেষণায় দেশের অগ্রগণ্য প্রতিষ্ঠান হল বেঙ্গালুরের ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স। সেখানকার দুই বিজ্ঞানী হলেন বিশিষ্ট মাইক্রোবায়োলজিস্ট ডক্টর দীপশিখা চক্রবর্তী ও ফিজিক্যাল কেমিস্ট্রির সহকারী অধ্যাপক ডক্টর দেবাশিস দাস। ষষ্ঠত, পুজো মিটতেই বিষ্ণুপুর সহ বাঁকুড়া জেলা জুড়ে পূর্ত দপ্তরের অধীনে উন্নয়নমূলক কাজ খতিয়ে দেখতে আসেন দপ্তরের সচিব অন্তর আচার্য। শুক্রবার তিনি বিষ্ণুপুর দপ্তরের ইঞ্জিনিয়ারদের নিয়ে বৈঠক করেন। সেখানে প্রতিটি কাজের অগ্রগতির বিষয়ে খোঁজ নেন, সেই সঙ্গে রাস্তা সহ নতুন প্রকল্পের কথাও বলেন।
সপ্তমত, যানজট ও দুর্ঘটনা এড়াতে বাসস্ট্যান্ডে প্রবেশের নির্দিষ্ট রুট ছাড়া বিষ্ণুপুর শহরের অন্যান্য রাস্তা দিয়ে বাস চলাচল নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। মহকুমা শাসকের বৈঠকে এই সিদ্ধান্ত হয়, তা অনুমোদনের জন্য জেলা শাসকের কাছে পাঠানো হয়। মহকুমা শাসক বলেন, পুরনো শহর হওয়ায় বিষ্ণুপুরের রাস্তাঘাট অত্যন্ত সংকীর্ণ। অষ্টমত, নাগিনের ভূমিকায় শ্রদ্ধা কাপুর। তিনবার চিত্রনাট্য বদলানো হয়েছে, বদলেছে সংলাপও, তারপর তা পছন্দ হয়েছে শ্রদ্ধা কাপুরের। ভারতীয় গল্পকথায় নাগিনকে নিয়ে নানা গল্পকথা রয়েছে। কখনো বা টেলিভিশনে, কখনো বা বড় পর্দায় নাগিনকে দেখেছেন দর্শক। এবার শ্রদ্ধার কাঁধে চরিত্রের ভার। নিখিল ত্রিবেদীর নতুন প্রজেক্ট নাগিন। তার কথায় এটা একেবারে নতুন গল্প। নবম, ভিতর থেকে নিজেকে সুন্দর রাখুন। সুস্থ থাকতে হলে খাবার মেপে খান নিশ্চয়ই। পরিমতো জল খাবেন, সবুজ শাকসবজি খাবেন, মরশুমি ফল, এগুলো খেলেই শরীর ভালো থাকবে। আর মন ভালো রাখাও জরুরি। রচনা ব্যানার্জি বলেছেন, আমাকে আজ পর্যন্ত কোনো জিনিস এফেক্ট করেনি। আমি এতটাই হার্ডকোর মানুষ, কোনো কিছু আমার উপর প্রভাব ফেলতে পারে না। জীবনে যাই ঘটুক, আমি মনে করি সেই পরিস্থিতির সম্মুখীন হব, তাহলে বেরিয়েও আসতে পারবো। খবর পড়া প্রায় শেষ পর্যায়ে। চলুন স্ট্রেস কমাতে কাছাকাছি কোথাও ঘুরে আসি, তাহলে শরীর ও মন ভালো থাকবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। খবর পড়া এখানেই শেষ করলাম। গুড নাইট, নমস্কার।